এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে।
ওদিকে মারেন ভাই একটু।
1000 টাকা দিয়ে লাইটের মোশনটা দেখেন ভাই।
ওরে ভাই,
তিন কালার তিনটা হবে নাকি ভাই?
হ্যাঁ, তিন কালারে তিনটা, লাইটের মোশনটা দেখেন ভাই।
ভাই কি গোল্ড নাকি ভাই?
হ্যাঁ, যারা মাছ ধরেন স্পেশালি তাদের জন্য এই লাইটটা একটা না, এটা জ্বালায় রাখবেন। এটা হচ্ছে চার্জার লাইট, 16 ঘন্টা জ্বলবে।
16 কত ভাই?
জানেন এখানে 3000, 3000, 3000, 3000, 3 4 12,000।
কত? জি ভাই।
কত দাম দিব বলেন তো?
কত?
কত ভাই?
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি, টিপস ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে, সেই বিখ্যাত প্রতিষ্ঠান যেখানে গোলাম রাব্বি ভাই আপনাদের ভালোবাসা নিয়ে এক যুগেরও বেশি কাজ করে আসছে, আপনাদের হাত পর্যন্ত পণ্য পৌঁছে দিয়ে আসছে। তো এই যে একটি প্রোডাক্ট দেখতেছেন, যে ওয়ার্ল্ড ভাইরাল একটি torch লাইট, এটা হচ্ছে কি ভাই?
Torch light
world viral একটি torch লাইট। এটি হচ্ছে 40,000 mAh, 4টা থেকে 4টা 8টা ব্যাটারি এইটার মধ্যে কিন্তু পুশ করা আছে। আপনারা কিন্তু চাইলে সেই ব্যাটারিগুলো দেখতে পারেন। এবং কি আমি আপনাদেরকে জাস্ট একটা বিষয় বলবো, যে এখানে দেখেন চারটা চারটা করে 8টা ব্যাটারি কিন্তু এখানে কি করা আছে ভাইয়া, সেট করা আছে। এবং প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 10,000 mAh করে ব্যাটারি, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, রাইট? এবং আমি আপনাদেরকে একটি জিনিস বোঝাই দিব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অনেকগুলো ক্যামেরা, সবাই একটু সুন্দর করে বুঝে নেবেন। এখানে হচ্ছে লো লাইটে 6000 লুমেন্স, তারপরে ফ্রন্ট লাইটে 6000 লুমেন্সে চলবে এটা 24 ঘন্টা, এবং 6000 লুমার্সে চলবে 32 ঘন্টা, 3000 লুমার্সে চলবে একটানা 40 ঘন্টা। এবং এটা কিন্তু 50 ওয়ার্ডের একটি লেজার লাইট। হ্যাঁ, অনেকে কিন্তু দেখবেন এখানে যেমন SP 200W, হ্যাঁ, এখন এইখানে 200W এইটাকে 200 ওয়াট বলে বিক্রি করতে চায় বা 200 ওয়াট বলে মিথ্যা বলে ব্যবসা করতে চায়। আমরা কিন্তু সেই ব্যাপারে কিন্তু অবশ্যই খুবই সচেতন, কারণ যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে তারা কিন্তু আখেরাতের মোকাবেলায় কিন্তু হেরে যায়। আর যারা সত্যবাদী ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তারা কিন্তু কেয়ামতের ময়দানে নবীদের সাথে তাদের হাসর নাসর হবে, সলেহীন, সাহাবি, মুত্তাকিদের সাথে কিন্তু তাদের হাসর নাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ব্যবসার কথা পবিত্র কোরআনে লিখেছেন যে তোমরা ব্যবসা করো, ব্যবসার মধ্যে আমি 80 থেকে 90 ভাগ বারাকা রেখেছি এবং চাকরির মধ্যে কিন্তু 10 ভাগ। সো যারা চাকরি করছেন তাদের জন্য অনেক শুভকামনা, এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা দিচ্ছি অনলি ফর আজকে 20-22 হাজার টাকার প্রোডাক্ট। আজকে আমরা কত দিব ভাইয়া?
কত ভাই?
কত দিবেন ভাইয়া?
মাত্র আপনাদের এই অফার প্রাইস একদম সীমিত সময়ের জন্য 4800 টাকা করে, 4800 টাকা করে এই প্রোডাক্টটা ভাইরাল।
4800।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল ভাইয়া, ওয়ার্ল্ড। হ্যাঁ ভাইয়া, আবার আলোটা দেখাই আমি। হ্যাঁ, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই। এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে।
ওদিকে মারেন ভাই, একটু ওদিকে মারেন, দিনের আলোতেই মারেন দেখি।
কোন দিকে? এই যে এদিকে, এই যে দেখেন আলোটা দেখেন কি পরিমাণ, একদম।
দেখছেন, তাও আলোটা দেখেন বোঝা যাচ্ছে, কিন্তু ফ্যানগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে একদম।
এটা এর থেকে আলোকিত লাইট বাংলাদেশের আপনি অন্য কোথাও পাবেন না, কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট।
এই যে ভাই এখন কিন্তু কি পুরো দেখা যাচ্ছে ভাই, এই যে
যখন আপনি রাতে মারবেন, হ্যাঁ, যখন রাতে মারবেন তখন এটা বুঝতে পারবেন আপনারা আলোটা কি পরিমাণে হেভি আলো হয় এটার।
জুম ইন জুম আউট। ভাই, কি নিয়ে আসলেন ভাই?
এবং আমি এই লাইটটা এর আগে 200 পিস বিক্রি করেছিলাম, আমার খুবই দ্রুত স্টকটা শেষ হয়ে যায়।
ভাই এটা কিন্তু খুব অবাক করা একটা লাইট, খুব সুন্দর।
অনেক চেষ্টার পরে আবার 200 পিস লাইট পেয়েছি। আপনারা যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন। আর এই যেই প্রাইসটা বলছি, এই প্রাইসে খুবই সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি। এই প্রাইসে বাংলাদেশ ইতিহাস প্রাইস, এটা কোনোদিন আসবে না আমার মনে হয় না। মাত্র 4800 টাকা, 4800 টাকা ইনটেক প্রোডাক্ট আপনার হাতে যাবে, একদম ইনটেক। এই যে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট যাবে এইভাবে। হ্যাঁ,
জি ভাই,
ভাইয়া এই ব্যাটারিগুলো কি শেষ হয়ে যায় কিনা বা পরবর্তীতে আবার লাগানো যাবে?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই রাইট রাইট, প্রত্যেকটা টাইপ সি পোর্ট তো ভাইয়া।
মানে রিচার্জেবল? রিচার্জেবল কিনা? হ্যাঁ, রিচার্জেবল। আচ্ছা, টাইপ সি পোর্ট।
এই যে এটা টাইপ সি পোর্ট দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
আচ্ছা, চার্জ দিয়ে চালাতে পারবেন আপনারা? হ্যাঁ,
হ্যাঁ, এই যে টাইপ সি পোর্ট, আবার এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম। এখান থেকে চাইলে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি মোবাইল চার্জ দেওয়া লাগে, আপনি কিন্তু তাও মোবাইল চার্জ করতে পারবেন।
তাও পারবেন। শোনো
ভাই আগেই বলছি, যারা যেই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা। প্রত্যেকে আমাদের প্রিয় ভাইদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয় হচ্ছে, সবার ক্যামেরার দিকে তাকাতে পারবো না, অনেকগুলো ক্যামেরা এখানে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আবারও বলে দিই, এবং এটা বাংলাদেশের না ওয়ার্ল্ডের সেরা লাইট কিন্তু ভাইয়া। এবং আমি নিজে দেখেছি সৌদিতে এটা 12,000 টাকা বিক্রি হয় বাংলাদেশি টাকায়, ট্যাক্স ফ্রি কান্ট্রি, আর আমাদের তো ট্যাক্স ইন কান্ট্রি, বাট তারপর আমরা অনেক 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 কম প্রাইসে দিচ্ছি। এবং কিউসি পাসেস, হ্যাঁ, এই লাইটটা দিচ্ছি আমরা মাত্র 4800।
ভাই, তারপর কোন লাইটটা দেখবো?
আপনি দেখবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 6000-এর নিচে যদি কোথাও দেখেন আজকে পর্যন্ত, আমি আপনাকে মানি ব্যাক রিটার্ন দিয়ে দিব। 6000-এর লাইটটা যেটা মিনিমাম প্রাইস 6000, আর আমরা সেই লাইটটা দিচ্ছি মাত্র 4800 টাকা। কত টাকা মাইনাস বলেন একটা লাইটে? 1200 টাকা মাইনাস। 1200 টাকা যদি একটা লাইটে না থাকে আর কি থাকে বলেন?
অফার প্রাইজই পাচ্ছেন ভাই।
জি, তারপর
তারপরে কোনটা দেখবো?
এরপরে ভাইয়া খুবই সংক্ষেপে শেষ করে দিব। এরপরে ছোটর মধ্যে এই একটা লাইট আছে 80-30, ওয়ান ক্লিক।
এটা ছোটর মধ্যে দেখবো আমরা। হ্যাঁ
এই যে দেখেন, একবার চাপ দিব, এই যে দেখেন আলোটা দেখেন, ওই যে ওই বড় লাইট দেখছেন না, ওইটার মতনই কাছাকাছি আলো হয়ে যাবে।
হ্যাঁ, সেম,
আপনি ওইটার মতনই যদি কম টাকায় আলো নিতে চান, আমার কাছ থেকে একটা লাইটে, এই লাইটটা 5000, 5500, 6000 বিক্রি করছে বাজারে, 5000, 6000।
মানে বাজেটের মধ্যে সেরা।
কথা বুঝতে পারছেন? আমরা কারো দুর্নাম করব না, আমরা একেবারে সৎ ব্যবসায়ী। আর সততার বিপরীতে আপনারা যে আমাদেরকেই পাবেন, যেখানে সততা নাই। আমি গোলাম রাব্বি অনলাইনে যত ভিডিও দেখে, যত যেখানেই গিয়েছি প্রোডাক্ট কিনতে, 10 জায়গায় গেলে এক জায়গায় সততা পেয়েছি, 9 জায়গায় ভাই সততা নাই। কত দিব বলেন তো?
কত ভাই?
কত?
মাত্র মাত্র বলেন কত?
কত ভাই? কত?
5500 টাকার লাইট এটা কত দিব?
কত আজকে? 2000।
মাত্র মাত্র 1750 টাকা।
কি বলেন ভাই?
অনেকে চায় মাছ ধরার জন্য ওয়ান ক্লিক, এই যে এক চাপে অন, আবার এক চাপে অফ, এক চাপে অন, আবার এক চাপে অফ। যত প্রোডাক্ট আছে সব জাপান লেখা, দেখেন সব কি লেখা?
জাপান।
জাপান। কি লেখা?
জাপান।
জাপান। কিন্তু ভাই জাপান থেকে কোনো পণ্য আসে না ভাই। এই যে এখানে লেখা আছে, কি লেখা ভাই? জাপান।
ব্র্যান্ড। জাপান থেকে কোনো মাল আসে না, সব চায়না থেকে আসে ভাই। অনেকে বলে দুবাই থেকে আসে, সৌদি থেকে আসে, অনেক কান্ট্রি থেকে আসে, ওইটাও মিথ্যা কথা। সম্পূর্ণ যত প্রোডাক্ট আছে সব চায়না ফ্যাক্টরি থেকে আসে ভাই, 100%। এর বাইরে যেটা বলবে সেটাই ফলস। ওকে, মাত্র এটা দিব কত?
জি, তারপর?
1750 টাকা ভাইয়া।
জি ভাই।
ওকে, এই দুইটা লাইট দিব। এরপর আরেকটা দিব ভাই, কি জানেন ভাই, আরেকটা কি দিব?
কি ভাই?
আরেকটা দিব জাপান,
আরেকটা জাপান।
ওরে ভাই, কি রে ভাই,
আরেকটা জাপান। দেখেন হ্যান্ডি লাইট, হ্যান্ডি হ্যান্ডি অনেকে চায়, আমার একটা হ্যান্ডি হ্যান্ডি বাঘ চাই, এই একটা হ্যান্ডি বাঘ ভাইয়া। এটা কিউটের ডিব্বা।
কি ওটার ডিব্বা?
প্রোডাক্টটা কি জাস্ট দেখেন না ভাই, জাস্ট
আচ্ছা,
মাশাআল্লাহ।
প্রোডাক্টটা দেখেন আপনি, মন ভরে যাবে আপনার। জাস্ট প্রোডাক্টটা দেখেন। আবার বাল্ব কয়টা
কয়টা ভাই?
ওরে ভাই, 60 কয়টা ভাই?
দেখেন তো, বাল্ব কয়টা,
6টা
6টা।
চোখে তাকানো যায়,
ভাই যায় না ভাই, যায় না ভাই,
ওরে ভাই,
তাকানো যায়। দেখেন আপনাদের চোখ মনে হয় শেষ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক।
ভাই চোখ শেষ,
ভাই, চোর লড়ানো যাবে ভাই,
এই যে দেখেন আলোটা দেখেন, আলো দেখছেন? এই যে কিউটের ডিব্বা, 6 বাল্ব, ক্যামেরায় দেখাইছে আলোটা, 6 বাল্ব। এই যে এখন আবার দেখাই ভাই আলোটা দেখেন, আলোটা দেখেন ভাই, আলো দেখছেন? দিন হয়ে গেছে না ভাই?
পুরা দিন হয়ে গেছে ভাই।
একটু বলেন ভাই কিছু সবাই মিলা।
হ্যাঁ ভাই।
দিন হয়ে গেছে ভাই, দিন।
দিন দিন ভাই, আপনারা না বললে তো হবে না ভাই, কারণ আপনারা অনেকগুলা ব্লগার, আপনারা যদি একটা রিভিউ দেন, যারা ভিডিওটা দেখে তারা একটু আশ্বস্ত পায়।
দিন হয়ে গেছে এখন যান।
কারণ এখন তো ভাই মানে যেখানে যায় ডান থেকে ধোকা, বাম থেকে ধোকা, পিছ থেকে ধোকা, সামনে থেকে ধোকা, কোন ইচ্ছা ধোকা, বেকা ইচ্ছা ধোকা। আপনারা তো একটা রিভিউ দিতে হবে ভাইয়া, ঠিক আছে?
অবশ্যই।
এটার দাম কত?
কত
কত ভাই? কত?
8500। আমার কাছে কত?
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 মাত্র 2200 টাকা।
2200 টাকা।
মাত্র 2200 টাকা।
আজকে টর্চ লাইটের এই ভিডিও যারা দেখবেন না তারা মিস করবেন। ওকে, এরপর আরেকটা প্রোডাক্ট যেগুলো দেখাবো এ গ্রেড, এই যে একটা প্রোডাক্ট আছে আজকে পর্যন্ত দেখবেন 1200, না হইলেও তো 600।
জি, তারপর এটা কি রে ভাই?
এটা কি ভাই?
এটা torch light plus charger light, torch light plus charger light, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
না হইলেও 600। আমরা কত দিব?
কত ভাই?
কত?
অনলি 300, অর্ধেক অর্ধেক, 300 টাকা, 300।
300 টাকায় ভাই।
এর একটা প্রোডাক্ট আছে ভাই সানস্টার, এটারও খুব ভালো আলো ভাই। হ্যাঁ, এই যে দেখেন,
ও ভাই অনেক আলো,
ওয়াও, অস্থির আলো ভাই।
দেখছেন অস্থির না?
জুম ইন জুম আউট
মাত্র কত?
কত ভাই?
মাত্র কত? সানস্টার মাত্র 1550।
কত?
1550।
ওরে ভাই, তারপর ভাই,
অফার প্রাইসে পেয়ে যাবে আজকে, তাই তো ভাই?
অফার অফার ভাই, অফার।
তারপর
আরেকটা আছে কেজু, কেজু ব্র্যান্ডের একটা লাইট আছে ভাই, আজকে পর্যন্ত এই লাইট 2200 বেচে ভাই, আজকে পর্যন্ত এটা 2200। আজকে কত দিব আমি?
কত?
মাত্র 1550, আরো 100 কম, 1450 নেন মাত্র।
1450।
আরো 100। আর ওই যে প্যাকেটটা দেখেন না রে ভাই, আজকে পর্যন্ত আমি দেখতেছি 2200। এই যে কেজু, কেজু
প্রিমিয়াম।
কেজু।
প্রিমিয়াম, আজকে পর্যন্ত 2200 টাকার মাল কত দিলাম? 1400। আবার একটা কিনলে একটা ফ্রি আছে, কি ফ্রি আছে এটা দিব?
কি বলেন ভাই?
এই যে এটা আনকমন ভাই, এই ফ্রিটার দাম 1500 টাকা ভাই, এটা দেখাবো লাস্টে।
কি এটা ভাই?
জি ভাই,
তারপরে আরেকটা লাইট আছে ভাই এখানে D2, যারা মাছ ধরেন স্পেশালি তাদের জন্য এই লাইটটা।
একটা না এটা জ্বালায় রাখবেন, এটা হচ্ছে চার্জার লাইট, 16 ঘন্টা চলবে একটানা 16 ঘন্টা।
16 ঘন্টা,
আর যদি বন্ধ করে করে চালান 16 মাস চলেও যেতে পারে, এমন আছে। আর এটা হচ্ছে লেজার হবে ভাই, লেজার আলো হবে, লেজার আলো হবে। যত দূর আলোটা যাবে তত দূর মনে করেন আপনি দেখবেন। এই যে এখানে দেখেন ভাইয়া, একটু কাছে আসেন, এখানে দেখেন, এই যে GHS D3 Japan brand, US LED, unbreakable lens, 2 years warranty, high quality battery, 16,000 mAh, working time 12 ঘন্টা একটানা। কত ভাই?
12
ভাই
12 ঘন্টা।
ঘন্টা।
সবাই ক্যামেরা জুম করে দেখাইতে হবে এটা ভাই, কারণ মৌখিক কোনো কথা না।
হ্যাঁ,
ওয়ার্কিং টাইম কত?
12 ঘন্টা।
ব্যাটারি এমএইচ কত?
16,000।
16,000 এমএইচ। এই মালটার দাম বাজার ভাই কি বলবো, এই মালটার দাম মিনিমাম প্রাইস আছে এটার আজকের রেট 4000। আমি কত দিব জানেন?
কত?
ধামাকা করে দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800।
2800 টাকা।
কত? 16,000, 16,000, 16,000 mAh।
16,000 mAh,
আর এইটারই ছোট ভাই আছে D2, এটা কি?
D2, D2, 3,
এটা কি? D3,
D3,
D3, D2।
এটা কি?
D2,
একই জিনিস। এটা 16,000 এমএইচ, এটা 12,000 এমএইচ, এটা 12 ঘন্টা, এটা 10 ঘন্টা, এমএইচ কম।
mAh কম।
এটা 2800। আর এটা কত?
কত কত ভাই?
কত কত দিব বলেন?
কত?
কত দেন?
এটা দিব আজকে মাত্র 2600, 2600 আর 2800।
কি বলেন ভাই? 200 টাকায় ভাই।
আমাদের সাথে দামে কম দিয়ে বাংলাদেশের কেউ কম পারবে না। মেড ইন ইউএসএ একটা প্রোডাক্ট আছে, এটা কি?
USA,
Made in USA,
USA, USA.
made in USA, Tokyo set, সব চায়না ভাই, মেড ইন ইউএসএ থাক আর যাই থাক।
সব চাই
এখন এইটা আমি যদি দিয়ে একটা ভাইকে, যার টাকা আছে তার দরকার এরকম মেড ইন ইউএসএ লেখা একটা প্রোডাক্ট, সে কাউকে গিফট করবে। এখন যারা বুঝে না তারা বুঝে না, যারা বুঝে তারা বুঝে। জগ লাইট, ছোট হ্যান্ডি
ভাই, জগ লাইট নাকি?
ভাই পুরাই তো হ্যান্ডি ভাই।
জগ লাইট ভাই, মাত্র 1250 টাকা ভাই।
কি বলেন ভাই?
কি বলেন ভাই?
যদি চান যে আপনি অল্প টাকায় করকরা ভাজা দিবেন, গিফট করবেন, আমাদের কাছে আছে মাত্র সানফোর্ড।
ভাই এটা কি সানফোর্ডের না
জি ভাই,
ওরে ভাই,
ব্র্যান্ডের মাল মোটামুটি?
ঘেমে যাচ্ছি ভাই।
দেখো করা।
জি
ভাই ভাই এটা কি ভাই?
ওরে ভাই,
ভাই, এটা হচ্ছে ওয়াশিং, এটা ওয়াশিং ভাই, washing orange, black and orange.
আরে ভাই এটা কি ভাই? আরে ভাই এটা তো ও কমলা ভাই, এটা তো কমলা। আচ্ছা
কত এটা ভাই? কত?
এটা রেট দিব আজকে আমরা মাত্র কত?
কত?
2850।
ভাই ইতিহাস।
2850।
ইতিহাস। এই যে এত এত বড় একটা লাইট দেখেন সানফোর্ডের, প্রায় এক হাত,
ইতিহাসের সেরা প্রাইস।
এক হাত।
ওরে ভাই,
প্রায় এক হাত। কত দিব এটা?
কত?
এটা দিব আমরা মাত্র কত?
কত কত?
কত? মাত্র স্যানফোর্ডের এটা দিব মাত্র 2200 টাকা,
2200 টাকা।
2200।
2200 টাকা। এরপরে এই যে এই যে এই যে এরপরে আরেকটা আসেন কোনটায়, টোকিও সেটের মধ্যে যারা চাচ্ছেন ভাই আমি ওই জিএইচএস বা অন্য অন্য ব্র্যান্ড চাচ্ছি না, আমাকে একটা টোকিও সেটের মধ্যে জুম লাইট দেন,
ডিসকাউন্টের মেলা।
জুম লাগে।
তাদের জন্য বলবো নিউ টেকনোলজি ব্রো। আলো কি দেখেন, আলোটা কি দেখেন না আপনারা?
ওয়াও,
ওরে ভাই,
এই যে জুম,
ও সুপার সুপার।
পুরাই দিন
সুপার আলো মানে সুপার। এই টাইপের মধ্যে হাই কোয়ালিটি দিয়ে জুম লাইট বাংলাদেশের আগে কেউ এত গুড কোয়ালিটি দিয়ে আনে নাই। Tokyo set 100% very good quality এবং 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, যা হবে আমরা বুঝবো।
এক বছর রিপ্লেস।
1 বছরের রিপ্লেস বাংলাদেশ জবান
জবান।
ঠিক আছে।
এবং আমাদের যত প্রোডাক্ট আছে এ গ্রেডের সব 1 বছরের রিপ্লেস গ্যারান্টি।
প্রাইস
হ্যাঁ, খোদাই করে লেখা।
কত?
মাত্র না ভাই 4000 না, এটা দিব আমরা অনলি আজকে 2250 টাকা,
4000? কি বলেন ভাই?
2250 টাকা ভাই।
মাত্র 2250 জুম লাইট। হ্যাঁ ওকে।
রুম লাগবে
এরপরে প্যাকেজ লাইটের জায়গা ভাই, প্যাকেট লাইটে অনেক লাইট আছে, আমি দেখায় শেষ করতে পারবো না ভাই।
প্যাকেজে আমরা শুধু ধারণা দেবো আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, এই একটা লাইট আছে টোকিও সেটের, এটা 3 পিসের, 3 in 1, model number 8133।
3 piece
এই মডেলটা আমাদের স্টকে আছে ভাই। 2500 2500 2500 কত হয়? 7.5।
7.5।
এই লাইটটা আজকে কত দিব জানেন?
কত ভাই?
কত?
কত?
4.5,
4.5।
4,500।
4.5, 25।
কি বলেন ভাই?
তিনটা লাইট
হ্যাঁ, তিনটা লাইট একসাথে যারা প্যাকেজ নিবেন তাদের জন্য 4.5 টোকিও সেট।
প্যাকেজ ভাই,
যেমন এই যে এটা 2250, কথা বুঝেন, এটা সিঙ্গেল ভাই, সীমিত সময়,
ভাই অফারটা কয়দিন চলবে? সীমিত সময়।
সীমিত সময়,
ওকে
সীমিত সময়। এটা যেমন 2200, হ্যাঁ এটা যেমন 2500 মিনিমাম দাম, আমি অফারে 2200 টাকায় দিছি এক পিস, ওইটা এক পিস নিলে 2200, তিনটা নিলে 4500।
দ্রুত যোগাযোগ করতে হবে। 4,500।
সো আপনারা লুফে নিতে হবে। এরপরে আসেন টোকিও সেটের আরেকটা hybrid 4 in 1 bro,
ওরে ভাই
ও, একের ভিতরে 4।
4 in 1, হ্যাঁ 4 in 1। Model নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিব, এটার এইখানে লেখা আছে 9314L। Tokyo সেটের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল থাকে না, কারণ এই প্রোডাক্টগুলোর অনেক ডিমান্ড সারা ওয়ার্ল্ডে। এটা দিব আমরা কত জানেন?
কত ভাই?
কত?
এখানে 3000, 3000, 3000, 3000, 3 4 12,000।
জি ভাই।
কত দাম দিব বলেন তো?
কত
কত ভাই?
12,000-এর প্রোডাক্ট
কত?
10,000 দেন।
10,000,
জি ভাই।
আর কমান পান
5,800 টাকা।
কি বলেন ভাই?
ভাই?
12,000-এর প্রোডাক্ট 5,800।
12,000 টাকা লাইট 5,500,
হ্যাঁ, এরপরে 606033 গ্রিন লাইট,
800।
ওরে ভাই
সে কথা কেন?
3 পিসের ভাইয়া, 3 পিসের সেট।
3 পিসের সেট,
এটা আরেকটা ধামাকা হবে ভাইয়া।
তাই নাকি ভাই?
গ্রিন লাইট আপনি দেখবেন টোকিও সেটের এটা সাব ব্রাঞ্চ।
ওয়াও,
জাস্ট প্যাকেজিংটা দেখেন, কাউকে যদি গিফট করেন মন ভরে যাবে না?
অসাধারণ অসাধারণ।
জি ভাই, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এক একটা ব্যাটারি এমএইচ কত জানেন?
কত ভাইয়া?
এক একটা ব্যাটারি এমএইচ হবে 6000 এমএইচ।
6,000,
কি বলেন ভাই?
আমি দেখে বলতেছি, দাঁড়ান, না দেখে তো বলা ঠিক হবে না। 4500 এমএইচ।
4,500,
4,500।
এক একটা ব্যাটারির এমএইচ কত?
4.5।
4500। এন্ড ব্যাটারির গায়েও লেখা আছে মেড ইন জাপান। এই যে warranty card, operation manual book, এই যে চার্জার বুক। এটার রেট কত দিব আজকে?
কত ভাই?
কত ভাই?
কত?
2500, 2500, 2500, এটাও 7500। কত দিব? 4500 টাকা এটার রেট।
কি বলেন ভাই?
কি বলেন ভাই?
জি জি, মাত্র 3 পিসের সেট তো ভাই।
4,500 টাকা
আরেকটা আছে ধামাকা ভাই, micro set 3304, 4 piece, 1 2 3 4।
micro set, 4 পিসের।
এটা কত দিব ভাই?
কত
এই যে দেখেন,
4400 দাঁড়া ভাই।
এই যে দেখেন মাইক্রো সেট ভাই, মাইক্রো সেট কত দিব এটা
হ্যাঁ, কাইটালাম না এটা।
কত ভাই?
কত
বলেন তো? কত দিব বলেন?
বলেন ভাই?
কত ভাই?
মাত্র 5500
কি বলেন?
কি বলেন ভাই?
ভাই। দেখেন না দাম কত হয়, মিনিমাম এটা 3000। মাইক্রোসেটের মালটা অনেক ভালো। 3 3 3 3 3 4 12,000।
12,000।
12,000-এর মাল কত?
কত ভাই?
কত?
কত বললাম এর আগে? 6000, আরো 500 নাই, 5500 ভাই।
কি বলেন?
কি বলেন ভাই?
জি ভাই, আরেকটা কঠিন মাল দেখামু এবার ভাই, যেটা একটা লাইটের দাম 5000,
ওরে ভাই,
কি বলেন ভাই?
একটা লাইটের দাম 5000 ভাই।
মডেল কত ভাই?
যদি আপনি এটা মনে করেন সিঙ্গাপুর থেকেও কিনতে যান, মালয়েশিয়া থেকেও কিনতে যান, দুবাই থেকেও কিনতে যান, একটা লাইট আপনি সৌদি, দুবাই যেখান থেকেই কিনেন, ওমান, বাহরাইন যেখান থেকে কিনেন, কারণ এই একটা লাইট আপনার কিনতে হবে মিনিমাম প্রাইস 5000 টাকা দিয়ে।
PS5114।
লাইটের মোশনটা দেখেন ভাই,
ওরে ভাই,
তিন কালার তিনটা হবে নাকি ভাই?
হ্যাঁ তিন কালারে তিনটা, লাইটের মোশনটা দেখেন ভাই।
ভাই কি গোল্ড নাকি ভাই?
ভাই
হ্যাঁ, এইগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না ভাই, জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং প্রোডাক্ট ব্রো।
সোনা,
মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, আরেকটা আছে সিলভার ভাই,
সিলভার
ওরে ভাই রূপা,
সিলভার কালারটা দেখেন, রূপা সিলভার যেটা বলেন।
ও ভাই, একের ভিতর কত সুন্দর।
ও ভাই,
জোস ভাই, জোস
আর প্রোডাক্ট কি ভাই, হেভি অনেক। এই যে এইগুলার দুইটা লাইটের সমান, মানে এটার শরীরের মানে গঠনটা, আমরা একজন ফ্যাট আছি, স্লিম আছি না, এটা কিন্তু অনেক ফ্যাট একটা
গঠন হবে
ভাই এটা কি ওয়াটারপ্রুফ?
প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এই যে এখানে দেয়া আছে তো ভাই, আমার মুখের কোনো কথা নাই ভাই, খুবই ক্লান্ত হয়ে যাচ্ছে ভিডিও করতে যাইয়ে।
ওয়াটারপ্রুফ।
সমস্যা নাই, এগুলোও শুদ্ধ নেন ভাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ ভাই, ভিডিও করতে যাই অফারে ভাই, ভাঙচুর অফার ভাই।
সব অফারে, সব অফারে ভাই।
লুটপাট ওভার।
এই যে ভাই দেখেন 500 লুমেন্স, এই যে দেখেন পানিগুলা দেখা যায়, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি ভাই,
কারণ আগে এই ওয়াটার পানির ভিতরে ভিজে দেখানো শুরু করছি বাংলাদেশে আমি।
তাই নাকি?
Torch light, trimmer, charger fan, তারপরে টাকা গোনার মেশিন, আমার আরো 5 বছর আগের ভিডিও পাবেন।
সব পানিতে।
কিন্তু এখন যাদের দেখেন অনলাইনে, আপনি দেখবেন 2 বছর আগের, আগে 1 বছর আগে দেখেন, 25 সাল চলে, 24 সালের জানুয়ারিতে তার ভিডিও আছে কিনা। কথা বুঝছেন ভাই নাকি বুঝেন নাই? সামাজদার লোক ইশারা কা কাফি ব্রো, ঠিক আছে। এরপর আরেকটা ভাই, যারা
এই রেটটা বলে দেন।
এটা
5200।
ভাই, এটার রেট হচ্ছে 15,000 টাকা, 3 পিসের দাম। আমরা এটা কত দিব?
কত ভাই?
6800 টাকা।